হ্যাঁ, গুড ইভিনিং স্যার, বিশ্বজিৎ বলছি Sangbad Abirbhab থেকে।
হ্যাঁ বলো ভাই।
বলছি স্যার, কালকে মমতা ব্যানার্জির যে প্রেস কনফারেন্স সেটা কি দেখেছেন?
শুনেছি।
তো কি মনে হচ্ছে, মানে এই যে 26,000 ছেলে মেয়ে চাকরি হারা এবং তাদেরকে নিয়ে যে প্রেস কনফারেন্স করলো,
হুম
কি মনে হচ্ছে? এবং আজকে শুভেন্দু অধিকারী একটা মামলা ফাইল করেছে কলকাতা হাইকোর্টে, তার লয়ারকে দিয়ে মামলা ফাইল করেছে।
হুম হুম বিল্লুদা।
তো এইভাবে কি কোনো কিছু বলা যায়? এসএসসি যেটা বলার কাজ সেটা না বলে সেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন,
হুম
কি বলবেন?
এটা পুরো 26 সালের ভোটকে লক্ষ্য রেখে এই ঢপের কীর্তনটা করছে। একটা জিনিস বুঝুন, 26,000 ছেলেদের চাকরির ভবিষ্যৎ শেষ করেছে এই চাকরি খেকো মুখ্যমন্ত্রী। আজকে আমার হাইকোর্ট যখন বলেছিল যে ফ্রেশ আর নন ফ্রেশ, মুড়ি আর মিছরি আলাদা করে দাও, দিতে পারিনি। সুপ্রিম কোর্টে ওই হাইকোর্টের অর্ডারকে চ্যালেঞ্জ করে গেল, সেখানেও করতে পারলো না। এবং সেখানে বলল আমি ভাতা দেবো, ভাতা দিয়ে কতদিন চলবে? আজকে সুপ্রিম কোর্টের অর্ডারে 26,000-এর চাকরি চলে গেছে এবং আজকে নতুন করে নোটিফিকেশন জারি করতে হচ্ছে এবং বলতে হচ্ছে যে প্রত্যেককে পরীক্ষা দিতে হবে, এভরি ম্যানকে পরীক্ষা দিতে হবে। সে যে কোনো যারা চাকরি করেছে তাদেরকেও পরীক্ষা দিতে হবে, যারা চাকরি জীবনে করেনি ফ্রেশ তারাও অ্যাপ্লিকেশন করবে এলিজিবল হলে, মানে প্রত্যেকেই, এবং সেটা মেধার ভিত্তিতে নিতে হবে। এখানেও মুড়ি আর মিছরি যদি মিশিয়ে মানে গুলিয়ে ফেলে, মুড়ি আর মিছরি যদি এক করে ফেলে, তাহলে আবার মামলা হবে। সুতরাং এই 26,000-এর ছেলের চাকরি যে গেল, তাদেরকে আল্লাহকে নাম পার দে দে বাবা করে দিল। আজকে এর জন্য দায়ী বাংলার মুখ্যমন্ত্রী। আজকে যদি তা না করতো, সাদা খাতা জমা দিয়ে যদি চাকরি না হতো, টাকার বিনিময়ে যদি চাকরি না হতো, তাহলে ওনার দলের শিক্ষামন্ত্রী আজকে জেল খাটতো না। আজকে টাকার বিনিময়ে যদি চাকরি না হতো, তাহলে শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠ অভয়ের বাড়িতে টাকা গোনার মেশিন আনতে হতো না। আজকে টাকার বিনিময়ে চাকরি হয়েছে বলে আজকে যুবক তৃণমূল কংগ্রেসের হুগলি জেলার ছেলে তৃণমূল কংগ্রেসের কুন্তল জেল খাটতো না, ওনার দলের এমএলএ বড়ুয়ার সে জেল খাটতো না। তাই আজকে বাংলার বুকে চাকরি খেকো মুখ্যমন্ত্রী এখন ঢপের চপ দিচ্ছে।
বলছি যে কলকাতা হাইকোর্ট বারবার করে বলেছিল, সুপ্রিম কোর্টও বারবার করে বলেছিল, তো কোন জায়গায় মানে কোন প্রবলেমের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো রকমভাবেই তিনি কিন্তু সামনে আনলেন না যে কারা মানে জালিয়াতি করে চাকরি পেয়েছে আর কারা ফ্রেশভাবে চাকরি পেয়েছে। মানে এটার মূল কারণটা কি? এতে তো ওনারই ক্ষতি।
মূল কারণ শুনুন, প্রথম কথা হচ্ছে তার যে ওমার সিট সেটাকে এরা নষ্ট করে ফেলেছে।
হুম।
কারণ এই কারণে নষ্ট করে ফেলেছে, সেটা উড়িষ্যাতে বিক্রি হয়ে গেছে পেপার মিলে। এই কারণে করেছে যে ওরা মনে করছিল যে আমরা সরকারে আছি, আমাদের সরকার, আমরা যেটা করব সেটাই আইন, সেটাই ঠিক, সেটাই সবকিছু। অর্থাৎ টাকার জোরে বুড়োর বে হয়, টাকার জোরে দীঘাতে মন্দির হয়, টাকার জোরে গরু চোরেরাও ছাড় পায়, টাকার জোরে আজকে শাহজাহানের মতো জেল খাটা আসামিও হতে হয়। তাই এই যে হাম কিসে কম নেই, এই কারণে আজকে যদি ফ্রেশ আর নন ফ্রেশ আলাদা করতে যেতে হয়, তাহলে ঠাকুরঘরে কে আমি তো কলা খাইনি, দেখা যাবে মমতা ব্যানার্জির আরো অনেক ঘনিষ্ঠ ঠগবাজতে গা উজাড় হয়ে যাবে, কেঁচো খুঁড়তে খুঁড়তে দেখা যাবে অভিষেক ব্যানার্জির নামটা চলে এসছে।
বলছি যে স্যার, প্রাইমারির ক্ষেত্রেও দেখা যাচ্ছে প্রায় 32,000 ছেলে মেয়ের মানে ভবিষ্যৎ এখন ঝুলছে, মানে তাদের কি হবে? মানে এ তো পুরো অবস্থাটাই মানে যা দেখতে পাচ্ছি তাতে কি কি মনে হচ্ছে কি হতে পারে আগামী দিন?
দেখুন, এসএসসি গেছে, প্রাইমারি যাবে, এরপরে কর্পোরেশন যাবে, এরপরে পৌরসভা যাবে, এরপরে বন দপ্তর যাবে, তারপরে তোমার ফায়ার ব্রিগেড যাবে। শুধু তো এখন ট্রেলার হচ্ছে, ট্রেলার হচ্ছে। ইলেকশন শেষ হওয়ার মানে 26 সালের ইলেকশনের আগেই এই সরকারটার ভুঁড়ি ভিড়ি কুকীর্তি সমস্ত পিকচার আকারে জনগণ দেখতে পাবে।
বাংলার মানুষ বলছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কবে যাবেন?
বাংলার মানুষ বলছে, কিন্তু বাংলার মানুষ বললেই তো হবে না, বাংলার মানুষকে ব্যালটে গিয়ে ভোট বাক্সে গিয়ে ভোটটা দিতে হবে। কিন্তু বাংলার জনগণ তো ভোটই দিতে পারে না। বাংলার জনগণ ভোটার লিস্টে নাম থাকে, ভোট দেয় রোহিঙ্গারা। বাংলার জনগণের নাম থাকে ভোটার লিস্টে, ভোট দেয় বাংলাদেশিরা। বাংলার জনগণের ভোটার লিস্টে নাম থাকে, ভোট দেয় শাহজাহান বাহিনীরা। বাংলার জনগণের ভোটার লিস্টে নাম থাকে, এমনকি যে লোক 2 বছর আগেও মারা গেছে সেও এসে তার আত্মায় এসে ভোট দিয়ে যায়। এই তো ভোটের। তাই রাষ্ট্রপতি শাসন জারি ছাড়া অথবা ফিঙ্গারপ্রিন্ট বায়োকেমিক ফিঙ্গারপ্রিন্ট ছাড়া ভোট বাংলায় হলে মমতা ব্যানার্জি আবার পোয়া বড়া হবে। তাই বাংলার বুকে রাষ্ট্রপতি শাসন এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভোট হলে ফ্রেশ ভোট হবে। আপনি দেখুন, একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি বাংলার বাইরে যে কোনো জায়গায়, এই তো দিল্লিতে রিসেন্টলি ভোট হয়ে গেল, সমস্ত জায়গাতে ভোট হলে একটা কুকুর মরে না, একটা ছাগল মরে না, একটা বিড়াল মরে না। আর আমাদের এখানে পঞ্চায়েত ভোট থেকে শুরু করে লোকসভা থেকে শুরু করে বিধানসভা থেকে কোনো না কোনো মায়ের কোল খালি হয়, কারণ বাংলার বুকে শিল্প নেই। এই জন্যই মমতা ব্যানার্জিকে বলতে হয়, চপ ভাজো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো, আর ভোট এলে ভোট লুট করে আমার বাক্সে ফেলো। মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাচ্ছে মুসলমান, আর ডিম খাচ্ছে দিদিমণি।
আমার শেষ প্রশ্ন স্যার, অনেকে বলছেন মানে তৃণমূল কংগ্রেস থেকে এটা বলা হচ্ছে যে বিরোধীদের কোনো মুখই নেই, যার ফলে বিরোধীরা একত্রিত হতে পারছে না এবং সেই কারণেই তৃণমূল কংগ্রেসকে 2026 কেন 2050-এও সরাতে পারবে না।
দেখুন, বিরোধীদের আপনাকে একটা এক্সাম্পল দিই। বিরোধী পক্ষ অর্থাৎ বর্তমানে ভারতীয় জনতা পার্টি বিরোধী পক্ষ, আপনাকে একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি। উড়িষ্যাতে নবীন পট্টনায়ক দীর্ঘদিনের মুখ্যমন্ত্রী এবং অত্যন্ত দক্ষ মুখ্যমন্ত্রী এবং অত্যন্ত পরিচিত মুখ, সারা ভারতবর্ষে পরিচিত মুখ, সেই লোকটি চলে যাবে এবং সেখানে ভাজপা সরকার চলে আসবে, এটা ভোটের দিনেও কেউ ভাবেনি, এমনকি ভোটের রেজাল্ট যখন ঘোষণা হচ্ছে তখনও কেউ ভাবেনি। সেখানে চলে এলো ভারতীয় জনতা পার্টি। আবার দিল্লিতে কেজরিওয়াল হটবে, সেখানে বিজেপি ক্ষমতায় আসবে, এটা কোনোদিনই বিরোধী পক্ষ ভাবেনি, কংগ্রেস থেকে আরম্ভ করে তৃণমূল পর্যন্ত কেউ ভাবেনি, কিন্তু সেখানে ভাজপা চলে এলো। ত্রিপুরাতে কোনোদিনই কেউ ভাবেনি যে ভাজপা চলে আসবে, সেখানে বামফ্রন্টকে হারিয়ে। কোনো মুখকে সামনে রাখা হয়নি। ভারতীয় জনতা পার্টির রীতিনীতি হচ্ছে কোনো মুখকে সামনে রাখা হয় না। ভারতীয় জনতা পার্টি কোনো মুখ রেখে ভোট করে না, করেনি, কোনো জায়গাতেই করেনি, কোনোভাবেই করেনি। তাই মুখ না রেখেই ভোট হবে এবং ভোটে জেতার পরে সংসদীয় দলে নির্বাচিত হবে মুখ্যমন্ত্রী।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, আমরা পরে আবার যোগাযোগ করব। Thank you.
Thank you, thank you.